awamileague যদি রাস্তা করে না দেয়, বেনজির আহমেদের ব্যাপারে আপনি bangladesh এর একজন আওয়ামী লীগের নেতা পাবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত কেউ সংসদের ভিতরে বাহিরে তার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেছে? করে নাই। আজিজের বিরুদ্ধে করেছে? করে নাই। আজিজের বিরুদ্ধে প্রশ্ন করা হয়েছে, বলেছে এটা সামরিক আইন দেখবে। আর বেনজিরের বিরুদ্ধে প্রশ্ন করা হয়েছে, বলেছে এখনো প্রমাণিত হয়নি, প্রমাণিত হওয়া ছাড়া আমরা কাউকে চোর বলতে পারি না। অথচ বিনা প্রমাণে আল্লামা মামুনুল হককে নিয়ে স্বয়ং sheikh hasina জাতীয় সংসদে বক্তব্য দিয়ে তারে ধর্ষক হিসাবে তিনি যখন বক্তব্য দিয়েছেন, তখন আপনাদের সংবাদপত্রগুলো কোথায় ছিল? তখন তো কোনো প্রমাণ হয়নি যে তিনি ধর্ষণ করেছেন। আর যদি তিনি প্রমাণিত ধর্ষক হতেন, তাহলে আজকে তিনি জামিনে কিভাবে মুক্তি পেয়ে ধর্ষক ছাড়া থাকছেন?
এই কারণে তিনি কিন্তু বিয়ের সার্টিফিকেট প্রমাণ দিতে হয়েছে।
অতএব প্রমাণ হচ্ছে মাথা ন্যাড়া করে পালিয়ে যাচ্ছে, বোরকা পরে পালিয়ে যাচ্ছে, ল্যাংটা হয়ে জাঙ্গে খুলে পালিয়ে যাচ্ছে। এটা তো আওয়ামী লীগের চরিত্র এবং এরা পালিয়ে যাবে, এই পালানোর জন্য আওয়ামী লীগই তাদেরকে রাস্তা করে দিচ্ছে। সাগর ভাই, আসলে যখনই আমরা আওয়ামী লীগের কারোর সাথে কথা বলি, আমার কাছে মনে হয় যে আমরা একজন ভারতের টাটকা দালাল কিংবা এজেন্টদের সাথে কথা বলি।
ডক্টর ফয়জুল।
এটা স্পষ্ট করে বলছি এজন্য, মানে আমি আপনাকে না, আপনাকে না, আপনাকে
না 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 ফয়জুল, আমি বলি,
আমরা
না, না না,
না না
ব্যক্তিগত আক্রমণ না করি প্লিজ।
আমি না ব্যক্তিগত না, সাগর ভাই আমাকে বলতে দেন, আমাকে ব্যাখ্যা করতে দেন, তাহলে বুঝবেন যে কেন ভারত বলছি, কেন দালাল বলছি, কেন এজেন্ট বলছি, আপনি ব্যাখ্যা করতে দেন।
না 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 এই না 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 আমি আপনাকে বলি, সেটি হচ্ছে
দেখেন, আমার শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব, বিশিষ্ট আমার সম্মানিত ব্যক্তিত্ব, আমার বড় ভাই, আমি স্যালুট করি, কোনো সমস্যা নাই, মোহাম্মদ আরিফুর রহমান রিপন ভাই একটু আগে বললেন কি, আপনারা রাস্তায় নামেন না কেন? রেল লাইন করে ভারত, উনি কথা বলবে ভারতের রেল লাইনের বিরুদ্ধে, উনি bangladesh এর মানুষের পক্ষে দাঁড়াবে, উনি বলছে রাস্তায় নামেন না কেন? মানে সহজ একটা শব্দ, আওয়ামী লীগের দালালি, ভারতের এজেন্টগিরি করতে গিয়ে রাস্তায় নামেন না কেন? রাস্তায় নামবেন আর ওই যে গুলি করবেন, হত্যা করবেন, নির্যাতন করবেন, নিপীড়ন করবেন, মারবেন, পিটাবেন, মানে এই যে প্রত্যেকটা জায়গায় অপতৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ।
আরে ভাই, এই ভয় করলে আপনি রাজনীতি করবেন কেন? আমি আপনাকে বলছি, আপনি যদি এই ভয় করেন,
এজন্যই আমি বলেছি, এজন্যই আমি ভূমিকায় বলেছি যে আওয়ামী লীগের প্রত্যেকটা লোকই টাটকা ভারতের দালাল এজেন্ট, এর চাইতে ব্যতিক্রম কোন শব্দ তাদের জন্য মানানসই নয়।
এই জায়গাটি তো এই জন্য আমি বলছি যে
দ্বিতীয়, কেন বলছি আমি বলি, কেন বলছি আমি এজন্যই বলছি, sheikh হাসিনাকে আপনি নেত্রী মানেন কিনা? যদি মনে করেন যে sheikh hasina আপনার আওয়ামী লীগের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি, তাহলে আপনার ইমাম সাহেব এই sheikh hasina, আর ওই শেখ হাসিনাই তো ভারতের দালাল। তো সর্বোচ্চ যে ব্যক্তি দালালি করছে, তার কাছ থেকে, কর্মীর কাছ থেকে আমি তো এর চেয়ে বড় প্রত্যাশা করতে পারি না। রিপন ভাই তো সেখানে কর্মী, তিনি তো আমাকে বলবেনই রাস্তায় নামেন, প্রতিবাদ করেন, যা কিছু হোক সবকিছুতে গোলাম আজমের পাও, জিয়াউর রহমান, গোলাম আজম, সবকিছুই,
তাহলে জিয়াউর রহমান যখন আমি বলি, জিয়াউর রহমান যখন তিনটি চুক্তি করেছিলেন, khaleda zia যখন দুটো চুক্তি করেছিলেন, তখন তারাও কি দালাল ছিলেন?
সবকিছুতেই নো ভারসাম্যহীন রাজনীতি আপনারা করছেন।
তারাও কি দালাল ছিলেন?
আমরা ভারসাম্য নীতিতে রাজনীতি করেছি, আমরা দেশ বিদেশে সবার সাথে যত চুক্তি করেছি সম্মানের সাথে করেছি।
এই জন্য আমি বলছি, শুনেন ফয়জুল, আমি আপনাকে এই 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 জায়গাটি আগেও বলেছি যে না, আমি এই জন্য বলছি, আমি আপনাদের রাজনীতিতে খুব,
রিপন ভাই আমাকে শেষ করতে, আমি যেখানে কথা বলতে চাই, আজকের সাগর ভাই, আপনি একটা রং সাবজেক্টে talkshow করছেন। আপনি বলছেন কি দুর্নীতি, এরপরে কি বলে বাংলাদেশের এই যে মাথা নাড়া করে একজন অফিসার ইতিমধ্যেই ছাগল কাণ্ডের বিতর্কিত হয়ে দেশ ত্যাগ করেছেন। আপনি কি মনে করেন যে বাংলাদেশে এখন দুর্নীতি বিরোধী কোনো অভিযান চলছে? যদি তা মনে করেন তাহলে আমি মনে করব সাংবাদিকতার জগতে আপনারা নিশ্চয়ই এখন পর্যন্ত awamileague এর সাজানো নাটকের মধ্যে সীমাবদ্ধ আছেন। কারণ এই দুর্নীতি বিরোধী অভিযান, এই অভিযান 2018 সালের নির্বাচনের পরে এই sheikh hasina কিন্তু বাংলাদেশে সম্রাট পাপিয়াদেরকে গ্রেপ্তার করে সমগ্র বাংলাদেশে প্যানিক সৃষ্টি করেছিল। আপনাকে যদি এখন জিজ্ঞেস করি সম্রাট মহোদয় এখন কোথায়? সম্রাট এই নির্বাচনের আগে বাংলাদেশের কতগুলো সভা সমাবেশে সশরীরে প্রবেশ করে সমাবেশগুলোতে জয়েন করেছে, আপনি দেখেন নাই? বাংলাদেশের সমগ্র জায়গায় সেই সময় দুর্নীতির অভিযান শুরু হওয়ার পরে মানুষ মনে করেছিল মনে হয় sheikh hasina এইবার পাক্কা হুজুর হয়ে গিয়েছে, আল্লাহ একেবারে তাহাজ্জুদ গুজারি নেত্রী, সত্যিই মানুষের মনে হয় কল্যাণ করবে। কোনো কল্যাণ হয় নাই। কয়েকদিন পরেই ওবায়দুল কাদের সেখানে বিবৃতি দিয়ে বক্তব্য দিয়ে বলে দিয়েছে যে না, এই দুর্নীতি সেই অভিযানটাই বন্ধ হয়ে গিয়েছে। আজকের এই দুর্নীতি যে আজকের সফল হবে না, এই দুর্নীতির যে অভিযানটা চলছে এটা যে তাদের পরিকল্পিত, তার উজ্জ্বল নমুনা হচ্ছে গতকালকেই ৭১ টেলিভিশনে আপনি দেখবেন ওবায়দুল কাদের বলছে যে রাজনীতিবিদদেরকে চরিত্র হননের উদ্দেশ্যে এই ধরনের দুর্নীতির প্রসঙ্গ টেনে আনা হচ্ছে। তার মানে এই দুর্নীতিবাজদের কারো কোনো বিচার বাংলাদেশে হবে না। আপনি বলছেন যে তাহলে মাথা ন্যাড়া করে লোকগুলো পালিয়ে যাচ্ছে। আরে মাথা ন্যাড়া করে পালিয়ে যাচ্ছে, বোরকা পরে পালিয়ে যাচ্ছে, ল্যাংটা হয়ে জাঙ্গে খুলে পালিয়ে যাচ্ছে, এটা তো awamileague এর চরিত্র। এবং এরা পালিয়ে যাবে, এই পালানোর জন্য awamileague ই তাদেরকে রাস্তা করে দিচ্ছে। awamileague যদি রাস্তা করে না দেয়, বেনজির আহমেদের ব্যাপারে আপনি বাংলাদেশের একজন awamileague এর নেতা পাবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত কেউ সংসদের ভিতরে বাহিরে তার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেছে? করে নাই। আজিজের বিরুদ্ধে করেছে? করে নাই। আজিজের বিরুদ্ধে প্রশ্ন করা হয়েছে, বলেছে এটা সামরিক আইন দেখবে। আর বেনজিরের বিরুদ্ধে প্রশ্ন করা হয়েছে, বলেছে এখনো প্রমাণিত হয়নি, প্রমাণিত হওয়া ছাড়া আমরা কাউকে চোর বলতে পারি না। অথচ বিনা প্রমাণে আল্লামা মামুনুল হককে নিয়ে স্বয়ং sheikh hasina জাতীয় সংসদে বক্তব্য দিয়ে তারে ধর্ষক হিসাবে তিনি যখন বক্তব্য দিয়েছেন তখন আপনাদের সংবাদপত্রগুলো কোথায় ছিল? তখন তো কোনো প্রমাণ হয়নি যে তিনি ধর্ষণ করেছেন। আর যদি তিনি প্রমাণিত ধর্ষক হতেন তাহলে আজকে তিনি জামিনে কিভাবে মুক্তি পেয়ে ধর্ষক ছাড়া থাকছেন?
এই কারণে তিনি কিন্তু বিয়ের সার্টিফিকেট প্রমাণ দিতে হয়েছে ফয়জুল, এই কারণে তাকে কিন্তু তার বিবাহিত সার্টিফিকেট দিতে হয়েছে।
অতএব প্রমাণ হচ্ছে, অতএব প্রমাণ হচ্ছে, অতএব প্রমাণ হচ্ছে। আরিফ ভাই কথা বলবেন না, সেজন্যই প্রমাণ হচ্ছে, সেজন্যই প্রমাণ হচ্ছে, সেজন্যই প্রমাণ হচ্ছে।
এটা হয়েছে, ওনার কিন্তু দিতে হয়েছে। সেটা তো বেনজির সাহেবও দেবেন, হয়তো বা যাদের নামে উত্থাপন তারাও দেবেন।
আরিফ ভাই কথা শুনবেন, এখন জ্বলছে, এখন জ্বলছে, কারণ দাঁড়িয়ে রেখে দাঁড়িওয়ালার পক্ষে কথা বলতে পারেন না, একজন আলেমের পক্ষে কথা বলতে পারেন না, একজন ধর্মবিদের পক্ষে কথা বলতে পারেন না।
বুঝতে পেরেছেন? ওনার নামে যখন ধর্ষণের অভিযোগ উঠেছে উনি কিন্তু বাধ্য হয়েছেন বউকে স্বীকার করে নিতে। সার্টিফিকেট বেনজিরও দেবেন, অসুবিধা নাই তো।
আপনারা এদেশের চোর, গুন্ডা, ডাকাত, ধর্ষণকারীদের পক্ষে কথা বলেন বিদায় আজকে আপনাদের নিয়ে কথা বলতে আমার লজ্জা লাগে। যখন মামুনুলের কথা তুলছি তখনই আপনার শরীর টকবকে হয়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। কেন?
না তো, আমি আপনাকে মনে করে দিলাম, আমি মনে করে দিলাম, ওনাকেও কিন্তু একটি প্রুফ করতে হয়েছে, ওনাকেও প্রুফ করতে হয়েছে।
মামুনুল তো আজকে তার উপরে প্রধানমন্ত্রী hasina অন্যায় করেছে, আমি বলছি সাগর ভাই, sheikh hasina অন্যায় করেছে, তখন সংসদে, আমি এটা উদাহরণের জন্য দিয়েছি যে ধর্ষক নয়, তারপরেও সংসদে তার নাম উচ্চারণ করে বক্তব্য দিয়ে প্রমাণ করেছে যে যাকে দরকার তার বিরুদ্ধে সারাদিন বলবে।
জি,
কিন্তু এই জাতীয় চোর গুন্ডা দালাল যারা মাথা ন্যাংটা করে কিংবা জাঙ্গা পরে কিংবা ল্যাংটা হয়ে কিংবা ওই শামীম ওসমানের মতো বোরকা পরে পালিয়ে যাচ্ছে, ওদের নিয়ে আওয়ামী লীগের কোনো কথা নেই, বক্তব্য নেই। বরঞ্চ ওরাই হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য দীর্ঘদিন পর্যন্ত এদেশের মানুষের অধিকারকে হরণ করে তারপরে ক্ষমতায় রেখেছে। অতএব এই জাঙ্গে খুলে যাক আর ল্যাংটা হয়ে যাক, এ নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ চিন্তা করে না। সাধারণ মানুষ চিন্তা করে বাংলাদেশের মাটি ও মানুষের আজকে যে
কিন্তু সরকার তো শূন্য সহিষ্ণুতা, জিরো টলারেন্স দুর্নীতির ব্যাপারে ঘোষণা করেছে এবং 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 এই সরকার
আজকে জিরো টলারেন্স মিনস, সাগর ভাই, জিরো টলারেন্স মিনস আওয়ামী লীগের যত অভিযুক্ত ব্যক্তি রয়েছে সবাইকে সেফটি জোনে রেখে zero tolerance. Zero tolerance means, আমি আগেও বলেছি তিনটা কারণে এই আওয়ামী লীগ এই অভিযানগুলো শুরু করেছে। নাম্বার 1, আমেরিকার সন্তুষ্ট অর্জন, বিদেশিদেরকে দেখানো যে আমরা আজকের এটা করছি, র্যাবের বিরুদ্ধে তোমরা যে স্যাংশন দিয়েছো ওগুলো উড্ড করো। 2, বাংলাদেশের মানুষের শেখ পরিবারের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ রয়েছে সেই দুর্নীতির অভিযোগগুলো বাংলাদেশের শেখ হাসিনার যারা পালাপুণ্ড রয়েছে, খাদেম রয়েছে, ড্রাইভার রয়েছে, মালি রয়েছে, ওই মালিদেরকে শুধুমাত্র মুখোশ উন্মোচন করে শেখ পরিবারের দুর্নীতিকে শুধুমাত্র গায়েব করার চেষ্টা করছে।
খারাপ কি করছে? খারাপ কি করছে? দেশের জন্যই তো করছে। যদি এটাও করে থাকে, আপনি আপনার কথায় যদি বলেন, তাহলে বিদেশিদেরকে দেখানোর জন্য তো করে, খারাপ কি করছে বলেন ফয়জুল?
তৃতীয় হচ্ছে বাংলাদেশের অবৈধ যে নির্বাচন করেছে এই অবৈধ নির্বাচনকে জায়েজ করার জন্য শুধুমাত্র, আমি আপনাকে দুটো উদাহরণ দিই।
খারাপ কি করছে? খারাপ তো করছে
আওয়ামী লীগের দুটো জিনিস কাজ করে, একটা হচ্ছে আওয়ামী লীগের মেড, তারা ম্যান মেড কিছু ইস্যু ক্রিয়েট করে, আর একটা হচ্ছে অটোমেটিক যেই ক্রিয়েট গুলো হয় সেই হয়ে যাওয়াগুলোকেও তারা রাষ্ট্রীয়ভাবে বাতাস দিয়ে মানে ফুলিয়ে ফাঁপিয়ে তোলে। যেমন ছাগল কাণ্ড, এটা হয়তো আওয়ামী লীগ ছাগলটা কিনতে যায়নি, কিন্তু ছাগল কাণ্ড ঘটেছে আর পত্র পত্রিকায় বাতাস দিয়ে সমগ্র বাংলাদেশকে মাতিয়ে তুলেছে, আর আপনার তলে তলে গিয়ে বাংলাদেশের সমগ্র জমির মধ্য থেকে রেল লাইনের আজকের তারা তালিকা করে নিয়ে আসছে। আমি এজন্য বলেছি যে বাংলাদেশের কোনো ধর্ষক, বাংলাদেশের কোনো ব্যক্তির বিচার হয় না। এই যে দেখেন, নিজ সংগঠনের নেত্রীকে ধর্ষণ করে বাবাকে নিয়ে লন্ডন পালালেন ছাত্রলীগ নেতা। দেখেন বিচার হয় কোথায়? বিচার বলেন? একজন ধর্ষক, তিনি ছাত্রলীগের নেতা, আজকে ধর্ষণ করে বাবাকে নিয়ে পালিয়ে গিয়েছেন কোথায়? লন্ডনে পালালেন। এই যে ছাত্রলীগের নেত্রী, নেত্রীকে ধর্ষণ করার পরে নেতা পালিয়েছে বাবাকে সহ। আজকের এভাবে করে প্রত্যেকটা জায়গায়, আপনাকে কয় জায়গায় পড়তে পরে পরে শোনাবো, বাংলাদেশের প্রত্যেকটি পদে পদে যারা দুর্নীতি করছে, দুষ্কৃতি করছে, অন্যায় করছে, অবিচার করছে, সমস্ত জায়গায় তারা আজ করছে। আমি আজকের আপনার একটা পয়েন্ট আপনি ভুলে যাচ্ছেন, আপনার সাগর ভাই আমার দুঃখ লাগে। আজকে যখন দেশনেত্রী বেগম khaleda zia, দেশমাতা বেগম khaleda zia বাংলাদেশের নির্বাচনে কোনোবার তিনি নির্বাচনে হারেন নাই, শেখ হাসিনার মতো নয়, তিনি জনগণের ভোটে নির্বাচিত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা মিডিয়া আপনারা এখন পর্যন্ত সোচ্চার হয়ে বলতে পারছেন না যে ইউনাইটেড হসপিটালে গতকালকে শেখ হাসিনা এই খালেদা জিয়ার জন্য অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, ইনজেকশন চাওয়া হয়েছে, সেটা পর্যন্ত দিতে অপারগতা প্রকাশ করেছে bangladesh আজকের সমস্ত প্রশাসন, ব্যবসা বাণিজ্য সব জায়গায় যে তারা দলীয় কেলার এবং মদতপুষ্ট দালালদেরকে বসিয়ে রেখেছে, তার প্রমাণ হচ্ছে আজকের এই bnp র চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ সাহেব আক্ষেপ করে বলেছেন যে একটা অ্যাম্বুলেন্স পাচ্ছি না। আপনি বলতে পারেন khaleda zia র নাম উচ্চারণ করে চেয়েছে, এ নিয়েও এক ঘন্টা বিতর্ক করতে পারেন। তাহলে bangladesh এর সংবিধান কি বলে? bangladesh এর যে কোনো হসপিটালে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমার কি অ্যাম্বুলেন্স পাওয়ার অধিকার নেই?
না, ওটা আমি পড়েছি, ওটা পড়েছি। তারা বলেছে তাদের পলিসিতে নাই যে অন্য কোনো হসপিটালের কোনো রোগীকে তারা।
আমার কি ইনজেকশন? আপনার কোনো পলিসিতে থাকা লাগবে না। দেশনেত্রী বেগম khaleda zia bangladesh এর সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা, bangladesh এর জনগণের গণ অধিকার, গণ যে জাগরণ, bangladesh এর যে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন, এই সব কিছু করেছে যেই নেত্রী, যেই নেত্রীর হাত ধরে bangladesh এর sheikh hasina প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ দেখেছেন, স্বপ্ন দেখেছেন, যেই নেত্রীর হাত ধরে bangladesh এ awamileague রাজনীতি করার অনুমোদন পেয়েছেন, যার স্বামীর হাত ধরে bangladesh স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর তার সন্তান তারেক রহমান আজকে তার মাকে হসপিটালে এভাবে
জি
আপনি মনে হয় ফাইজুর, আপনার মনে হয় একটু ড্রাগ নেওয়া মনে হয়
কাতরাতে হবে। মিথ্যা কথা বলবেন না। আপনারা সবসময় মানুষের উপরে জুলুম করে,
জি
বেশি হয়ে গেছে।
অত্যাচার করে, নির্যাতন করে, মোটেও বেশি হয় নাই। bangladesh এর স্বাধীনতা করেছে শহীদ জিয়া, দেশকে রক্ষা করেছে, bangladesh এর স্বাধীন চেতা 99% মানুষ, যার সাথে awamileague এর সম্পর্ক নাই।
জি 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 এখন জি শেষ করবেন। জি
আমি সেজন্য সর্বশেষ বলতে চাই, আমি দেশ মাতার সাথে যারা এই ধরনের আচরণ করছে, আমি মনে করি এরা সবগুলোই awamileague এর দালাল। এই দালালি করতে করতে bangladesh এর মানুষের সেবা আর হচ্ছে না। আমি দেশনেত্রী বেগম khaleda zia র জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহ তার নেক হায়াত দান করুক এবং এই সকল জুলুমের অবসান bangladesh থেকে দ্রুত বিতাড়িত হোক। সর্বোপরি দেশনেত্রী বেগম khaleda zia র বিদেশি চিকিৎসা কামনা করছি।
জি
যখন তার মতো একজন ব্যক্তিকে 2 কোটি টাকার অভিযোগ, যেটা সম্পূর্ণ মিথ্যা দিয়ে তারপরে জেলে রাখছেন, সেই সময় সজীব ওয়াজেদ জয়, শেখ পরিবার, শেখ রেহানা, ববি, তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করে bangladesh থেকে বিভিন্ন দেশে পাচার করেছে।
জি
আজ পাচারের দায়ে নির্বাচন থেকে শুরু করে দীর্ঘ 6 মাস পর্যন্ত bangladesh এ সজীব ওয়াজেদ জয় নাই, কোনো জায়গায় দেখাতে পারবেন না একটা ছবি কিংবা নির্বাচনের ক্যাম্পেইন। আজকের সেই ব্যক্তি, আজকের তখন দেশনেত্রী বেগম khaleda জিয়াকে জেলে থাকতে হয়। সাগর ভাই, এটা মেনা যায় না। স্বাধীনতা যেই ব্যক্তির হাজব্যান্ড এনে দিয়েছে, যেই ব্যক্তি bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তাদেরকে কোনো অবস্থায় এইরকম করুণ পরিণতি awamileague এর হাত থেকে ভোগ করতে হবে।
জি
এটা দেশের জন্য, স্বাধীনতার জন্য অশনি সংকেত। অতএব প্রিয় দেশবাসী, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি bangladesh এর যারা আমাদের মতো ফ্রিডম ফাইটার আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আমরা মুক্তিযোদ্ধা bangladesh এর বর্তমান প্রজন্মের, আমরা bangladesh কে স্বাধীন করব, আমরা bangladesh কে মুক্ত করব।
আপনাকে ধন্যবাদ।
bangladesh এ আবারও এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে bangladesh এর সমগ্র মানুষকে মুক্ত করে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
ধন্যবাদ।
আর ওই ভারতের দালাল রিপন ভাইদের মতো, awamileague এর মতো, তাদের হাত থেকে আমার এই দেশকে রক্ষা করতে হবে, সেই উদাত্ত আহ্বান জানাই।
না,
Welcome. আমি ফাইজুর এই বিদেশে বসে না থেকে আপনাকে welcome জানাচ্ছি, bangladesh এর মাটিতে আসেন।
সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনি welcome এই জন্যই জানান যে আমাকে আপনার ওই চার দেয়ালের মধ্যে ঢুকাইলেই আপনার মজা পাবেন, এই তো, এইটাই তো চাচ্ছেন।
জি আসেন, এই জন্য বলছি welcome, আসেন, আসেন, আসেন।
হ্যাঁ, এইটাই আপনাদের, এটাই হচ্ছে আপনাদের সর্বোপরি, এটাই আপনাদের সর্বোপরি
ধন্যবাদ,
আপনারা বসে
পাওয়ার।
ধন্যবাদ আপনাদের চারজনকে অনেক ধন্যবাদ।
এর চেয়ে বেশি কিছু পারবেন না, আর কিছুই করতে পারবেন না।
প্রিয় দর্শক, আপনাদের কাছে ভালো লাগলে
আপনাকে ধন্যবাদ।
আসেন, এসে রাজনীতি করেন ইনশাআল্লাহ।
অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমি এখানে রাখছি জনাব।